ইরানের কাছে এসে কেন অদৃশ্য চীনা কার্গো বিমান? সাম্প্রতিক ইরানের আকাশসীমার কাছে রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যাচ্ছে একের পর এক চীনা কার্গো বিমান। এসব বিমানের ট্রান্সপন্ডার হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ায় তাদের গতিবিধি নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। বিশেষজ্ঞরা বলছেন, ডান্ডা ট্রান্স বন্ধ করা মানে বিমানগুলোও রাডার থেকে নিজেদের চিহ্ন গোপন করছে, যা সম্ভবত বাণিজ্যিক ফ্লাইটের আচরণ। ফলে জল্পনা বাড়ছে, তবে কি চীন ইরানের সরঞ্জাম পাঠাচ্ছে? শুক্রবার ইসরায়েলের হামলায় পরপরই ইরানের আকাশসীমা প্রায় ফাঁকা হয়ে যায়। অধিকাংশ যাত্রী বাণিজ্যিক ফ্লাইট আশেপাশের দেশগুলোতে ফিরে যায়। ঠিক সেই সময় দেখা মেলে বিশাল চীনা কার্গো বিমানের, যেটি ইরানের আকাশসীমানায় প্রকাশ্যে প্রকাশ করে গোপন প্রচিতে দেখা যায়। পুরো ইরান জুড়ে একমাত্র এই বিমানই উপস্থিত রয়েছেন। তথ্য অনুসন্ধানে যা জানা গেছে, এই রহস্যময় বিমানটি ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিকল্পনা খামেনির অবস্থান চিহ্নিত করে তার বাসভবনের আশেপাশে ইসরায়েলি ড্রোন পাঠানো হয়েছে। তো অনুসন্ধান জানা গেছে, এই রহস্যময় বিমানটি ছিল চীনের। শুধু একবারই নয়, গত ছয় দিন তো তিনটি চীনা কার্গো বিমান ইরানের অবতরণ করে। এসব বিমান উড্ড সাংহাই, চীনের বিভিন্ন শহর থেকে এগুলো উজবেকিস্তান, তুর্কমেনিস্তান হয়ে ইরানের দিকে অগ্রসর এবং ইরান সীমান্তে ট্রান্সপন্ডার এলে বন্ধ করে দেন। বিমানগুলোর গন্তব্য দেখানো হচ্ছিল, কিন্তু ইউরোপের আকাশসীমায় তাদের প্রকাশ্যে কোনো প্রমাণ পাওয়া যায়নি। সামরিক পরিবহনের জন্য ব্যবহৃত হয়েছে তা চিহ্নিত করে এভিয়েশন বিশেষজ্ঞরাও তা বলছেন। এই ধরনের বিমানে ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা সরঞ্জাম পরিবহন করা জোরালো হচ্ছে সে আশঙ্কা, চীন হয়তো ইরানে গোপনে অস্ত্র পাঠাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ হিসাবে ও ইরান পরিবর্তে বর্তমান কৌশলগত চিত্র। উভয় দেশ পশ্চিমা জোটের সদস্য যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় বিশেষজ্ঞরা নিষেধাজ্ঞার কারণেও ইরানের তেল রপ্তানির বড় অংশই যায় চীনে। তবে আবার বাজার দরের চেয়ে অনেক কম দামে এই দিয়ে ইরান পরিকল্পনা করছে তার সামরিক পারমাণবিক কর্মসূচি। বিশেষজ্ঞদের মতে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য ইরান চীন আমদানি করছে হাজার হাজার যন্ত্র পারক তেহরানের পাশে। ইরানের আকাশ সীমানা এই চীনা কার্গো বিমানের উপস্থিতি নিয়ে চরম ইসরায়েল দেশটি আশা করছে পরিস্থিতিতে রেখে চীন হয়তো ইরানকে সামরিক যুদ্ধ অস্ত্র সরবরাহ করছে, যা মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়ে দিতে পারে।